হ্যালো বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলো, আজকে অনেক অনেক দিন পর আমি ভিডিও
क्या क्या बोला तूने?
করছি। তো বলো বন্ধুরা, আমার এই নতুন ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। হ্যাঁ, কেমন? এই যে দেখো, এখন চান করলাম, চান টান করে এই যে চুল আঁচড়ে তোমাদের সামনে ভাবলাম একটু ভিডিও করি। প্লিজ বন্ধুরা আমাকে বলো, হ্যাঁ কেমন লাগছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই যে দেখো জামা কাচাকাচি করলাম। এই তো দেখো রোদ, কত রোদ আমাদের ছাদে দেখতে পাচ্ছ। তো তোমাদের ওই জায়গায় কীরকম মানে রোদ্রু প্লিজ বলবে, হ্যাঁ
ठीक है।
প্লিজ বন্ধুরা আমার এই ড্রেসটা পরে কেমন লাগছে প্লিজ বলবে, হ্যাঁ। Tata, bye bye. আর আমাকে যদি ভালো লাগে তাহলে please like, comment, share, subscribe করবে প্লিজ। একটা সাবস্ক্রাইব তো হয়েই যাক।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी।
ठीक है।